নমস্কার বন্ধুরা, Raju Rinku Simple Ranna-য় আপনাদের স্বাগত। আজকে করবো আমি মাছ মাখা, তাই আমার সাথে থাকো, আমার পাশে থাকো, আমার ভিডিওটা দেখতে থাকো। 2-3 বার পরিষ্কার করে আমার ধোয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো লবণ, এখন দিয়ে দেবো হলদি পাউডার। হলদি পাউডার আর লবণ দিয়ে আমি ভালো মতন মাখিয়ে নেবো। এই যে আমার ভালো মতন মাখা হয়ে গেছে, এখন আমি ভেজে নেবো। আমার গরম হয়ে গেছে, বেশি গরম হয়ে গেছে। এখন দিয়ে দেবো মাছ। এক এক করে 2 পিস মাছ আমি লাল লাল করে ভেজে নেব। এই যে আমার মাছ এপিট ওপিট আমার ভাজা হয়ে গেছে লাল লাল করে, এখন আমি নামাই নেব। এই যে আমি নামাই নিচ্ছি, ভাজা হয়ে গেছে, নামাই নিচ্ছি। এখন এর কাঁটা আমি বাইছে নেব, ঠান্ডা হোক। টমেটো, কাঁচা লঙ্কা, পুদিনা পাতা আর পেঁয়াজ, রসুন। এখন আমি টমেটো, কাঁচামরিচ আর পেঁয়াজ ছোটো ছোটো করে কাটিয়ে নেব। এখন আমি টমেটো কাটিয়ে নেবো। টমেটো আমি ছোটো ছোটো করে কাটিয়ে নিচ্ছি। টমেটো আমার কাটা হয়ে গেছে। আমি কাঁচামরিচ একটু মাঝখানটা চিড়ে নেব। এক এক করে সব কটা কাঁচামরিচ মাঝখানটা আমি চিড়ে নেব। এক এক করে সব কটা কাঁচামরিচ মাঝখানটা আমি চিড়ে নেব, কাটিয়ে নেব। তা দুই পাশের অংশ আমি ফেলাই দিছি। পেঁয়াজ আমি আনে কাটিয়ে নেব। আমার টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ কুচানো হয়ে গেছে ভালো মতন। এখন আমি দিয়ে হালকা হালকা ভাজি নেব। মাছ ভাজা তেলে আমি দিয়ে দিচ্ছি, তেল রয়েছে আর একটু তেল দিয়ে দিচ্ছি। তেল আমার গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো তেলে দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা আমি এপিট ওপিট করে লাল লাল করে ভাজিয়ে নেবো। শুকনো লঙ্কা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নেবো, উঠিয়ে রেখে দেবো। তেলের পরে দিয়ে দেবো পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর সাথে রসুন। এই যে আমার রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা একটু লাল লাল ভাজা হয়েছে, হালকা লাল লাল ভাজা হয়ে গেছে আর একটু নরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো টমেটো। কেটে রাখছিলাম না টমেটো, সেই টমেটো দিয়ে দেবো পুরো। টমেটো দিয়ে আমি হালকা টমেটো নরম করে নেব। টমেটো, কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ ভালো মতন হালকা ভাজা হয়ে গেছে, ভালো মতন নরম হয়ে গেছে। এখন আমি নামাই নেব। এদিকে আমার মাছ ছাড়ানো চালু।
এখনো গরম, এ চালানো যাচ্ছে না, একটু ঠান্ডা হলে ভালো হতো। অনেক গরম হয়েছে, তাড়াতাড়ি এগিয়ে আসছে। যে কাটা দিয়েছে, কাটাগুলো বের করে গেলাম। এই দেখো, এই কাটা পুরো সারাইতে লাগবে। এই কাটা এক।
এই যে আমার মাছের থেকে কাটা ছাড়ানো হয়ে গেছে, দেখো কি সুন্দর হয়েছে, একটাও কাটা নেই এর মধ্যে।
এখন আমি করতে সেই মশলা টমেটো, কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ সব এখন দিয়ে দেবো। এই যে আমি টমেটো, কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ দিয়ে এখন ভালো মতন মাখিয়ে নেব। আমার মাছ মাখা হয়ে গেছে। এখন আমি দুটো শুকনো ঝাল ভাজছিলাম না, একটা শুকনো ঝাল নিয়ে নেবো। আর এখন দিয়ে দেবো আর একটু লবণ। দিয়ে আমি শুকনো ঝাল আর লবণ ভেঙে মাখিয়ে নেব। এই মাছ মাখার সাথে আমি মিশাই নেব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সরষের তেল। গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো দুটো তেজপাতা। তেজপাতা লাল লাল করে ভেজে নিবো। তেজপাতা লাল লাল ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো আমি সেই মাছ মাখা। মাছ মাখা প্রায় রেডি। এখন কালারের জন্য অল্প একটু হলদি পাউডার দিয়ে দেবো। মাছ মাখা হয়ে গেছে, এখন নামাই নিব। এই দেখো কড়াইতে ছেড়ে দিয়েছে, তার মানে আমার মাছ মাখা রেডি। এখন নামানোর আগে ও শুকনো লঙ্কা ভাজছিলাম না, একটা দিছি হাত দিয়ে গলে আর একটা দুই ভাগ করে দিয়ে দেবো। আর এই পুদিনা পাতা আনছিলাম, এই পুদিনা পাতা এখন দিয়ে দেবো। আমি নামাই নেব। প্লেটে উঠে নিচ্ছি। আমার মাছ মাখা রেডি। এখন আমরা ভাতেও খাতে পারি, রুটিতেও খাতে পারি। তা আজকে খাবো রুটিতে।
আজকে খাবো মাছ মাখা আর রুটি দিয়ে। পুদিনা পাতা দিয়ে সুন্দর একটা সেন্ট হয়েছে, আর সরষের তেল দিয়ে সুন্দর একটা টেস্ট বাড়িয়েছে, খুব ভালো। বন্ধুরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, যদি ভালো লাগে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আগামী দিন দেখা হবে নতুন একটা রেসিপির সঙ্গে।